হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমার একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ অক্ষয় তৃতীয়া, আজ অক্ষয় তৃতীয়া পুজো করব আর আজকে একটু আলতাও পরবো, তাই তোমাদের সাথে সব শেয়ার করব। আগে চুলটা আঁচড়ে নিই আর একটু সিঁদুর পরে নিই। তুমি তো জানো আমাদের কোনো সিঁদুরের অ্যালার্জি আছে, চুলটাও আঁচড়ে নিয়েছি আর সিঁদুরটাও পরে নিয়েছি। চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে আবার আজকে পুজো করব। তোমার দাদা সকালেই বেরিয়ে গেছে, তাই জন্য আজকে পুজো সেরকম কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। বাড়িতে গাছে ফুল হয়েছিল, সেই ফুল আর ফল ছিল, সেই দিয়ে ইয়ে হবে, পুজো হবে। আপেলটা কেটে নিয়ে আমার মেঝেতে বসলে পায়ে লাগে হাঁটুতে, ওই জন্য মেঝেতে আমি বসি না, ওই জন্য বটিতে কেটে নিচ্ছি। আর কলাটা হচ্ছে গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আর ফলের আপেলের খোসাটা ছাড়াতে পারবো না, কারণ হচ্ছে ওটা ছাড়াতে গেলে মেঝেতে বসতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবো না, কারণ আমার তো বটিটা সেট করা নয়, ওই জন্য। আর আপেলগুলো কেটে ফলের প্লেটটা সাজিয়ে নিই। চলো দেখাই। আর মিষ্টিও আজকে কেনা হয়নি, আর বৃষ্টির জন্য আটকে গেছিলো, আর এইসবের জন্য মিছরি দিয়ে দিয়েছি। আর ঠাকুরকে একটা লাল শালু কাপড়ের উপরে একটু আতপ চালের ফুল দিয়ে বসিয়েছি। আর গাঁদা ফুলগুলো আগের দিনে এগুলো একটু দিয়ে সাজিয়ে নেবো। গাছে কিছু টগর ফুল হয়েছিল, সেই টগর ফুল দিয়েও সাজাবো। চলো দেখাই তোমাদেরকে। আর তোমাদের কোথায় কি পুজো হচ্ছে জানি, অনেকের আজকে লক্ষ্মী গণেশ বা নতুন খাতা পুজো হবে। আমাদের ওখানে অক্ষয় তৃতীয়াতেও হতো, আর পয়লা বৈশাখে তো হতো, আর কিছু কিছু অক্ষয় তৃতীয়াতেও হতো। আমাদের তো মিষ্টির দোকান ছিল, অর্ডার থাকতো প্রচুর। আর এখানে শ্রীরামপুরে অক্ষয় তৃতীয়াতে এই চার বছরে কেউ নেমন্তন্ন করেনি, আর আমার মনেও পড়ছে না। এই দেখো ঠাকুরকে সবাইকে ভোগ লাগিয়েছি কলা আর মিছরি দিয়ে, আর একটু বাতি দিয়ে ঠাকুরকে আরতি করে নেবো। আর যেটা বলছিলাম, শ্রীরামপুরে এই চার বছরে অক্ষয় তৃতীয়াতে কেউ আর কি বলেনি, নেমন্তন্ন করেনি, কিন্তু পয়লা বৈশাখে হয়, পয়লা বৈশাখে নেমন্তন্ন করে আমরা যাই। আর আমাদের ডোমজুড়ে অক্ষয় তৃতীয়াতেও হয় আর পয়লা বৈশাখেও হয়। যেহেতু মিষ্টির দোকান ছিল, নেমন্তন্নটা ওই জন্য বেশি আসতো। আমার একটা জিনিস খুব মনে পড়ে, বাবা ছোটোবেলায় পয়লা বৈশাখের রাত্রিরে আর অক্ষয় তৃতীয়ার রাত্রিরে বগলেতে তোমার ক্যালেন্ডারগুলো নিত আর মিষ্টির বাক্সগুলো নিয়ে ফিরতো, প্রচুর মিষ্টির বাক্স। এটা আমার কাছে স্মৃতি, আর আমার ভীষণ ভালো লাগে এটা বারবার মনে পড়লে। ধূপ দেখিয়ে নিলাম, এবারে হচ্ছে একটু ধুনো দেখাবো। তা ধুনোটা হচ্ছে আমরা ভাইজাগ গেছিলাম, ওখান থেকে এনেছি। তা এই ধুনোটা গন্ধটা খুবই সুন্দর। তোমরা যদি ভবিষ্যতে চিত্রকূট ফলসে যাও, ওখান থেকে এই ধুনোটা পাবে, খুব সুন্দর গন্ধ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর লোকালি বিক্রি হচ্ছিলো। আর চলো, আর ধুনো দেওয়া আমার খুব মানে ভালো লাগে, আর ধুনোর গন্ধটা খুব শুনতে মানে ভালো লাগে। আর আর ধুনো দিলে পোকামাকড়গুলো যেমন আর কি জীবাণুগুলো নষ্ট হয়, তার সাথে সাথে মানে বাজে শক্তিটাও নষ্ট হয়ে যায়, ঘরে বা ভালো পরিবেশ আর কি বজায় থাকে। তাই ধুনোটা ঘরে দিয়ে এবারে হচ্ছে সিঁড়ির ওখানে রেখে দেবো, কারণ হচ্ছে নিচে দিই না, বয়স্ক মানুষ আছে, আর তার মধ্যে বৃষ্টির জন্য জানলা দরজা সবই দেওয়া আছে, আর জন্য দিয়ে আর এখানে জানলা একটা খুলে দেবো। আর তাড়াহুড়োতে চান করে বেরিয়েছি, বাথরুমের দরজা দিতে ভুলে গেছি, প্লিজ তোমরা ওটা ইগনোর করো। আর পুজো আমার এখানেই শেষ হয়ে গেছে, পুজো হয়ে শেষ হয়ে গেছে। এবার একটু আলতা পরবো, চলো তোমাদের দেখাই। আজকে অক্ষয় তৃতীয়া একটু আলতা পরতে হয়, তাই পরবো। আর চলো, হ্যাঁ আমি কুকুমনি আলতা পরি, তোমরা কে কে আলতা পরো বলবে, অনেকে জবা কুসুম পরে। এই দেখো আলতাটা ঢেলে নিচ্ছি। আর আমি এই কাপটা প্রথম থেকে এসে ইউজ করি, কারণ কাঁচের কাপ কোথায় ভেঙে যাবে কী হবে, স্টিলের কাপ হলো সুবিধা, ভাঙাভাঙির কোনো ব্যাপার নেই। চলো আলতাটা পরে নিই। আর আগেকার দিনে আমার মায়েরা বা অক্ষয় তৃতীয়া দিয়ে বামুনদের বউয়েদের আলতা সিঁদুর মিষ্টি দিত আর আলতা পরিয়ে দিত। এখন আর এসব চল নেই, উঠেই গেছে যান্ত্রিক জীবনে। আর তবু এখানে তো শ্রীরামপুরে ওসব ব্যাপারই নেই, তবু আমি আজকের দিনে পরলাম। এই দেখো বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তোমাদের সাথে শেয়ার করব। বৃষ্টির এত ঝাপটার জন্য জানলা সব দিয়ে দিয়েছি, ছাতাতে ওই বৃষ্টি আটকাবে না, প্রচুর জল হচ্ছে। তোমাদের তোমাদের কার কার হচ্ছে জানিও। আর আমাদের এখানে অনবরত পড়ে চলেছে। আর আজকে অক্ষয় তৃতীয়া তোমরা কী কী করছো সেটা আমাদের জানাবে। আমার চান টান সব হয়ে গেছে, চুলটা কিরম উস্কো খুস্কো হয়ে গেছে কারণ শুয়েছিলাম বলে। ভাত খেয়ে এসে এত ঘুমিয়ে পড়েছি যে এই ঠান্ডা ওয়েদারে এই উঠছি, উঠে এবারে সন্ধে দেবো, টিফিন রান্না করব, রাতে ডিনার করব, কী কী করব তোমাদেরকে দেখাবো। আর রাতের ডিনারটা আমাদের ওই রুটি আর এঁচোড় হবে, এরকমই ঠিক করা আছে। আর তোমার দাদা বলছিল যে, তোমাদের দাদা বলছিল যে ঠান্ডা ঠান্ডা বিরিয়ানি খাবে, চলো চাউমিন করব। রান্নাঘরে এসে গেছি, দেখাই। চাউমিনের জন্য আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে চাউমিনটা আজকে সরু চাউ পাইনি, আর লম্বা মোটা চাউ পেয়েছে, এটা গরম জল বসিয়ে দিয়েছি, ফোটাচ্ছি, এতে দিয়ে দেবো। চাউটা একটুখানি বেশি সেদ্ধ করবো, কারণ যেহেতু মোটা সেই জন্য নাহলে পেট কামড়াবে। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে দিয়ে তারপরে কড়াতে দিয়ে দিয়েছি। এতে তোমার ডিম দিয়েছি, বেশি করিনি, কারণ হচ্ছে রাতে আবার বিরিয়ানি খাবে বলেছে, সন্ধ্যেবেলা চাউ শরীর খারাপ করবে বলে, ওই জন্য এতে নাড়ানাড়ি করে নিয়েছি। আর এই দেখো চাউমিন নিয়ে ওপরে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে খাওয়া বলে। আমি সাধারণত চাউমিন খাই না, কারণ খেলেও সরু চাউটা খাই, মোটা চাউটা খেলে আমার পেট কামড়ায়, সহ্য হয় না। আর তবু আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে ইচ্ছে করলো বলে তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ দেরি করে খেলে হজম করতে চায় না, পেটে ব্যথা হয়। ওই জন্য চাউমিন খাওয়াটা এখন মোটামুটি ছেড়েই দিয়েছি, কিন্তু অনেক দিন পর আজ খেলাম, খেতে খুব ইচ্ছা করছিলো তার জন্য।
তোমরা কে কে ভালোবাসো? আমরা বাইরের চাউটা খাই না, কারণ অনেক কিছু দেওয়া থাকে তো সেটা খেলে সহ্য না। একবার খেয়ে আমার খুব শরীর খারাপ করেছিল, সকাল থেকে বমি পটি সব হয়েছিল, ওই জন্য আর খাই না। আর তোমরা কী কী করছো জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে কাল তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য মনে হয় বিরিয়ানি আনবে, তাই রাতের ডিনারটা তোমাদেরকে কী কী করেছি দেখাতে পারলাম না। রুটি আর এঁচোড়ের তরকারি আছে, ওটা বাবা খাবে আর আমরা বিরিয়ানি খাবো। আর আজকে তো দীঘাতে জগন্নাথ দেবের উদ্বোধন হয়েছে, তোমরা কে কে গেছো আর কে কে টিভিতে দেখলে জানিও। এখানে ভিডিওটা শেষ করছি।